লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি আল্লাহ পাক তোমাদের রসুলের প্রতি তোমাদের জন্য রেখেছি সর্বোত্তম আদর্শ। আমাদের রসুলের কথা আল্লাহ পাক বললেন যে তার জীবনীতে সর্বোত্তম আদর্শ রেখেছেন আমাদের জন্য। আমরা আদর্শ হিসেবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে যদি মানতে পারি, তার জীবনীটা যদি অধ্যয়ন করতে পারি, তার জীবনীকে আমাদের জীবনীর জন্য আদর্শ হিসেবে মানতে পারি, তাহলেই আমাদের জীবনটা হবে কল্যাণ। কারণ তার জীবনীটা তো উত্তম একটা জীবনী। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিশ্ব নবীজির জীবনী সম্পর্কে প্রশ্ন করলে তিনি বলেছেন, খুলুকুহু আল কোরআন, নবীজির জীবনীটা হচ্ছে সরাসরি কোরআন। বলেন সুবহানাল্লাহ। কারণ কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে নবীজিকে চলার জন্য আদেশ করেছেন, আল্লাহ রব্বুল আলামিন যেভাবে চলতে বলেছেন, নবী আলাইহিস সালাম ঠিক সেইভাবেই এই পৃথিবীতে জীবনযাপন করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের বাতানো পথ থেকে ন্যূনতম এদিক সেদিক তিনি করেন নাই। এই জন্যই তার জীবনীটা এই উম্মতের জন্য সর্বোত্তম আদর্শ হিসেবে আল্লাহ পাক কোরআনের আয়াত নাজিল করলেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বিশ্ব নবীজি তেনার জীবনীটা এত সুন্দর আদর্শ। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন তারাও বিশ্ব নবীর জীবনীটাকে আদর্শ হিসেবে গ্রহণ করেছিলেন। এমনকি আমার বিশ্ব নবীজিকে তারা এতটা ভালোবাসতেন, মহাব্বত করতেন, অনুসরণ অনুকরণ করতেন যে নিজের জীবনটা যদি কখনো দেওয়া প্রয়োজন হতো, নিজের জীবনটা পর্যন্ত দিয়ে দিতেন, তাও আমার নবীজিকে অক্ষত রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করতে, প্রয়োজনে জীবন দিয়ে দিতেন, তারপরেও আমার রসুলকে অক্ষত রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করে গেছেন বিশ্বনবীর সাহাবীরা। একটি উদাহরণ এইরকম আছে, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর বিশ্বনবী দুইজনে মিলে একদিন কাবা ঘরের সামনে ইসলামের বিভিন্ন দিক নিয়ে, ইসলামের বিভিন্ন বিষয় নিয়ে দুইজনে মিলে পরামর্শ করছেন কাবা ঘরের সামনে। যেই সময়টাতে বিশ্বনবীজের চেহারার নূরে কাবা ঘরের কালো দেওয়াল আলোয় আলোকিত হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন।
হযরত আবু বকর তাকায় দেখে কাফেরদের এক দল লাঠি সোটা নিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আক্রমণ করার জন্য আসতেছে। ভালো করে খেয়াল করুন, হযরতে আবু বকর ওই জায়গায় একা, দল বল কেউ নাই, কিন্তু কাফেরেরা আসতেছে, বিশাল বড় একটা দল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বাঁচানোর জন্য নিজের জীবনের চিন্তা করলেন না। এতগুলো কাফের, তাদের সঙ্গে তিনি লড়ে যুদ্ধ করে পেরে উঠতে পারবেন কিনা এমন চিন্তা তিনি করলেন না। তাদের হাতে অস্ত্র শস্ত্র আছে, আবু বকর তো খালি হাত, অস্ত্র শস্ত্র কিছুই নাই, এরপরেও তাদের সঙ্গে লড়া উচিত হবে কিনা কোনো চিন্তা তিনি না করে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকে বাঁচানোর জন্য তিনি কাফেরদের সামনে লড়াকু সৈনিকের মতো ঝাঁপিয়ে পড়লেন। বলেন সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীতে এসেছে, আমার বিশ্ব নবীজিকে বাঁচানোর জন্য তিনি কাফেরদের সামনে ঝাঁপিয়ে পড়লেন। একা একটা মানুষ, একজন মানুষ, কাফেরের এক দল, তাদের সামনে কতক্ষণ আর টিকতে পারে? কাফেরেরা তাকে মার শুরু করল, মারতে মারতে তিনি মাটির মধ্যে পড়ে গেলেন। এমন সময় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশের লোকেরা সংবাদ পেয়ে গেল, আবু বকরকে কিছু লোক কাফেরেরা মারতেছে। তার বংশের লোকেরা লাঠি সোটা নিয়ে দৌড়ায় চলে আসলো। আসার পর দেখে আবু বকর কেমন মার মেরেছে, তার চেহারাটা পর্যন্ত চেনা যায় না, মাথার থেকে পা পর্যন্ত পুরা শরীরের ভিতরে তেমন কোনো জায়গা অক্ষত নাই, পুরা জায়গা ক্ষতবিক্ষত হয়ে গেছে। কোন রকম তারা কাঁধে করে নিয়ে হযরতে আবু বকরকে তার মায়ের কাছে পৌঁছায় দিয়ে বললেন, আপনার আবু বকরকে আপনি ভালো করে বুঝাবেন, ওই আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের জন্য দেখেন আজকে কি মারটাই না খাইল। আবু বকরের মা আবু বকরের দিকে তাকায়, চেহারাটা এমন অবস্থা করে দিয়েছিল তারা। বর্ণনায় এসেছে তার মা নিজের সন্তানকে ঠিকভাবে চিনতে পারে না। ভালো করে চিন্তা করুন, মা সন্তানকে চিনতে পারে না, কোন পর্যায়ে গেলে এত মার কাফেরেরা মেরেছিল হযরতে আবু বকরকে।
তদানীন্তন সময়ের চিকিৎসার অনুযায়ী হযরত আবু বকরকে চিকিৎসা দেওয়া হলো। চিকিৎসায় তেনার যখন জ্ঞান ফিরে আসলো, তখন আবু বকরের মা তাকে খাবার সামনে নিয়ে বললেন, বাবা, অনেক সময় ধরে তুমি কিছু খাচ্ছ না, এই যে খাবার নিয়ে আসলাম, তুমি একটু খাবার গ্রহণ করো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবার তো গ্রহণ করলই না, বরঞ্চ একটা বাহানা ধরল তার মায়ের কাছে, মা, আমার শরীরের অবস্থা যেমনই হোক না কেন, আমার জ্ঞান যখন ফিরেছে, সর্বপ্রথম আমি জানতে চাই যেই রসুলের জন্য কাফেরদের সামনে আমি মারামারি করতে গিয়েছিলাম, আমার সেই রসুলের বর্তমান কি অবস্থা জানতে চাই। সুবহানাল্লাহ বলেন। নিজের শরীরের করুণ অবস্থা, হাঁটতে পারে না, চলতে পারে না, ক্ষুধা লেগেছে পেটে, অথচ তার মায়ের সামনে খাবারকে অস্বীকার করে সর্বপ্রথম নবীর কেমন আছেন এই বিষয় সম্পর্কে জানতে চাইলেন। বলে, আগে খবর নিব আমার নবী কেমন আছে, তারপরে আমি খাদ্য গ্রহণ করব, তাছাড়া আমি খাদ্য গ্রহণ করব না। হযরত আবু বকরের মা সন্তানের মহাব্বতে চুপি চুপি আমার নবীজির সংবাদ নেওয়া শুরু করলেন। এক পর্যায়ে তিনি সংবাদ পাইলেন হযরতে ওমরের বোন ফাতেমার বাড়িতে আমার বিশ্ব নবীজি আছে, অক্ষত অবস্থায়, কোনো সমস্যা নাই। হযরতে আবু বকরকে খবর দেওয়া হলো, ওমরের বোন ফাতেমার ঘরে বিশ্ব নবীজি বিশ্রাম নিচ্ছে, অক্ষত অবস্থায়, কোনো সমস্যা নাই, তুমি এবার খাবারটুকু গ্রহণ করো। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মা, আমি নিজের চোখে দেখতে চাই আমার নবীকে। তার মা চিন্তায় পড়ে গেল, মক্কার অবস্থা বেশি ভালো না, প্রকাশ্যে মানুষের সামনে দিয়ে এই আবু বকরকে ওমরের বোন ফাতেমার বাড়ি পর্যন্ত নিয়ে যাওয়া বড় কষ্টকর, আর আবু বকর তো হাঁটতেও পারে না, তাহলে কিভাবে তাকে নবীর কাছে নিয়ে যাওয়া যায়? তখন হযরতে আবু বকরের মা নিজের কাঁধে ভর করায়া আস্তে আস্তে চুপি চুপি গোপন পথে নবীজি যেই বাড়িতে আছে ওই বাড়ি পর্যন্ত আবু বকরকে নিয়ে গেলেন। সর্বপ্রথম বিশ্ব নবীজিকে দেখে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি অক্ষত আছেন, এই অবস্থা দেখে আমার পেটের সকল প্রকার ক্ষুধা নিবারণ হয়ে গেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা দেখেও অনেক সময় সাহাবা একরাম ক্ষুধার্ত মানুষ নবীর সামনে গেলে ক্ষুধা নিবারণ হয়ে যেত।
নবী আলাইহিস সালামকে সাহাবা একরাম এতটা ভালোবেসেছেন, আল্লাহকেও তারা খুব ভালোবেসেছেন। এই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন সফরে যাচ্ছেন কোথাও, পথিমধ্যে তিনি দেখেন ইয়াহুদি তারা বিশাল বড় এক সমাবেশ ডেকেছে। ইয়াহুদিরা, ইয়াহুদি লিডার, তদানীন্তন সময়ের ইয়াহুদি লিডার যিনি ছিল তার নাম ছিল ওহানাস। সে সুন্দরভাবে বক্তব্য দিচ্ছে ইয়াহুদিদের পক্ষে আর মুসলমানদের বিপক্ষে। মুসলমানদের বিপক্ষে ইয়াহুদিদের পক্ষে বক্তব্য দিতে গিয়ে একটা পর্যায়ে এসে মুসলমানদের আল্লাহ, এই আল্লাহকে নিয়ে এসে এমনভাবে কটূক্তি করল যে সে বলেই ফেলল যে হ্যাঁ, পৃথিবীর ইহুদি জাতি, মুসলমানেরা তো এমন যে তারা নিজেরা গরিব, ফকির, মিসকিন। শুধু কি তারা গরিব, তারা ফকির, তারা মিসকিন? না, তাদের যে একজন নবী আছে মোহাম্মদ, সেও এতিম, সেও ফকির, সেও মিসকিন। শুধু কি মুসলমানদের নবী ফকির মিসকিন এতিম? না, মুসলমানদের যে একজন আল্লাহ আছে, সে আল্লাহ হচ্ছে ফকির, মিসকিন, এতিম। কারণ তিনি কোরআনে আয়াত নাযিল করে বলেছেন, ইকরিজুল্লাহু করজান হাসানা, যে তোমরা আল্লাহকে করজ দাও, ঋণ দাও, কর্জা হাসানা দাও। তাহলে মানুষ যখন গরিব হয়, মানুষ যখন অভাবী হয়, তখনই না আল্লাহর কাছে একে অপরের কাছে ঋণ চায়। আল্লাহ অভাবী হয়েছে, গরিব হয়েছে, অসহায় হয়েছে, এই জন্য মুসলমানদের কাছে ঋণ চেয়েছে। নাউজুবিল্লাহ বলেন। এইভাবে সুন্দর করে ইয়াহুদি লিডার ইয়াহুদিদেরকে সামনে নিয়ে বক্তব্য দিচ্ছেন, আর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই পথে যাচ্ছেন। এক পর্যায়ে আবু বকরের কানে এই কথা চলে গেল, ইহুদি লিডার বলেছে আল্লাহ নাকি গরিব। তিনি বিশাল বড় ইয়াহুদি সমাবেশের মধ্যে ঢুকলেন। ঢুকার পর ওই ইয়াহুদি লিডারকে গাল বরাবর সকল ইয়াহুদিদের সামনে এত জোরে একটা থাপ্পড় মারলেন। কথায় আছে, যে মানুষটা যত নরম সে তত গরম। আসলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন খুব নরম একজন মানুষ, কিন্তু আজকের কাজ তিনি যেটা করলেন খুব গরম একটা কাজ করলেন। এবার ইহুদি লিডার আমাদের নবীর কাছে এসেছে বিচার দায়ের করার জন্য। নবীজিকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আবু বকর আমাকে চর মেরেছে, থাপ্পড় মেরেছে। নবীজি বললেন, কোন সাহাবী? বলে আবু বকর। নবীজি বললেন, তুমি একটু ভালো করে স্মরণ করে বলো তো, আবু বকর না ওমর? ইহুদি ব্যক্তি বলতেছে আবু বকর। নবীজির কোনোভাবে বিশ্বাস হয় না, কারণ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নরম স্বভাবের মানুষ ছিলেন। তিনি কখনো কারো উপর রাগারাগি করতেন না, কখনো কারো উপর হাত তুলতেন না, খুব নরম স্বভাবের একজন মানুষ। এই জন্য নবী বিশ্বাসই করতে পারতেছেন না। তখন নবী আলাইহিস সালাম খবর পাঠাইলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে উপস্থিত হলেন। নবীজি জিজ্ঞেস করলেন, আবু বকর, তোমার বিপক্ষে এই ইহুদি লিডার নালিশ নিয়ে এসেছে, তুমি নাকি তাকে থাপ্পড় মেরেছ? নবীজি তখনও বিশ্বাস করতে পারে না যে আবু বকর এই কথাতে হ্যাঁ বলবে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার বিশ্ব নবীজিকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তারে থাপ্পড় মেরেছি, এই ঘটনাটা ঠিক, কিন্তু তার আগে আপনি তারে প্রশ্ন করেন আমি কেন তাকে থাপ্পড় মেরেছি? হিংসাবশত, শত্রুতাবশত, নাকি এমনি এমনি, নাকি সে কোনো অপরাধ করেছে এই জন্য আমি থাপ্পড় মেরেছি? আগে তার কাছে শুনুন, তারপর আপনি বিচার করুন। আমি যদি অপরাধ করে থাকি, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে বিচার করবেন সেই বিচারটাই মাথা পেতে নেব। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিকে জিজ্ঞেস করলেন, ও ইহুদি, তুমি বলো কি এমন অপরাধ করেছ যার কারণে আমার সব চাইতে নরম সাহাবী আবু বকর খেপে গিয়ে তোমারে থাপ্পড় মেরেছে? ইহুদি কথা বলে না, চুপ করে আছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, উনি বলেছেন আল্লাহ নাকি গরিব, এই জন্য আমি তাকে একটা থাপ্পড় মেরেছি। সব কথা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনলেন, তখন বললেন, শোনো, তুমি যে ধর্মের মানুষ সে ধর্ম নিয়েই থাকো। তুমি যখন অন্য কোনো ধর্মের মানুষের রবের ব্যাপারে কটূক্তি করবা, কাজেই সেই ধর্মের অনুসারী যারা, তারা তো তোমাকে আস্ত রাখবে না। সম্মানিত উপস্থিতি, এইখান থেকে একটা মারাত্মক শিক্ষা যে তুমি যে ধর্মের মানুষ সে ধর্মে নিয়েই থাকো, অন্য ধর্মের মানুষকে, অন্য ধর্মের রবকে কখনো গালি দেওয়া যাবে না। ইসলামের এটা সব থেকে বড় শিক্ষা। আমরা তো মাঝে মাঝে দেখি বিভিন্ন সময় অন্য ধর্মকে ছোট করে মানুষ কথা বলে, অন্য ধর্মকে গালি দিয়ে কথা বলে, কিন্তু এটা মোটেও ঠিক না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে এই বিষয়টা আরো ক্লিয়ার করে দিয়েছেন। এক সময় আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কাফেরেরা আসলো, আসার পর বলল, মোহাম্মদ, প্রায়ই তো ধর্ম নিয়ে তোমাদের সাথে আমাদের বাকবিতণ্ডা হয়, ঝগড়া ফাসাদ হয়, দ্বন্দ্ব লেগেই আছে একের পর এক, কাজেই আমরা কি এটা নিয়ে একটু মীমাংসায় আসতে পারি না? আমাদের নবী বললেন, কি এমন মীমাংসা? বলে, শোনো, বছরে 12 মাস, 6 মাস আমরা তোমার আল্লাহর ইবাদত করব, তোমাদের মতো নামাজ পড়ব, মসজিদে যাব, তোমরা যা যা করো আমরা তাই তাই করব। আর বছরের বাকি 6 মাস আমরা যা যা করি তোমরা তাই তাই করবা। তাহলে মিটে গেল ভেজাল, কোনো ঝামেলা নাই, ধর্ম নিয়ে আর কোনো ঝগড়া ফাসাদ কিচ্ছু হবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথার জবাব দেওয়ার আগেই আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের একটা সূরা নাজিল করলেন, যেই সূরার নাম হচ্ছে সূরাতুল কাফিরুন। আল্লাহ পাক বললেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে নবী আপনি বলুন, ও কাফেরেরা, লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো আমরা তার ইবাদত করি না। হে নবী কাফেরদেরকে বলুন, হে কাফের সম্প্রদায়, তোমরা যার ইবাদত করো আমরা তার ইবাদত করি না, আর আমরা যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো না। সুতরাং শেষে বলেছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের ধর্ম তোমাদের কাছে, আমাদের ধর্ম আমাদের কাছে। সুবহানাল্লাহ বলেন। এই আয়াত থেকে অনেক সময় কিছু কিছু মানুষ, জ্ঞান পাপী রাজনীতিবিদ, তারা ধর্ম নিরপেক্ষতা প্রমাণ করতে চায় যে দেখো কোরআনে আল্লাহ পাক বলেছেন লাকুম দিন কুম ওয়ালিয়া দিন, তোমাদের ধর্ম তোমাদের মতো, আমাদের ধর্ম আমাদের মতো, কাজেই ধর্ম নিরপেক্ষতাকে ইসলাম জায়গা দিয়েছে। মোটেও না, তোমাদের ধর্ম তোমাদের কাছে, তোমাদের ধর্ম তোমাদের জন্য, আর আমাদের ধর্ম আমাদের কাছে, আমাদের ধর্ম আমাদের জন্য। এটা কি নিরপেক্ষতা হলো? কখনোই নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ধর্ম নিরপেক্ষতাকে স্থান দেন নাই, কাজে এটাকে সাপোর্ট করা যাবে না, কখনোই এটাকে সাপোর্ট করা যাবে না।
ইসলাম হচ্ছে এমন একটা ধর্ম, যেই ধর্ম শান্তির ধর্ম, যেই ধর্ম শুধু ধর্মই নয়, যেই ধর্মে মানুষ থাকলে সকল প্রকার বিষয় শুধুমাত্র এই ধর্মের মাধ্যমেই পরিচালনা করা সম্ভব হয়, এই ধর্মের বিধানের মাধ্যমেই পরিচালনা করা সম্ভব হয়। যেমন অন্যান্য ধর্মের যখন আপনি যাবেন, হিন্দু ধর্মে যান, খ্রিস্টান ধর্মে যান, বুদ্ধ ধর্মে যান, ওই ধর্মগুলোতে শুধুমাত্র তাদের রবের ইবাদত কেমনে কেমনে করা যায় এই জিনিসগুলোই শুধু বর্ণনা করা আছে। মানব কল্যাণ কেমনে হবে এ বিষয়ে সেখানে লেখা নাই। রাষ্ট্র কিভাবে পরিচালনা করতে হবে এ বিষয়ে সেখানে নাই। রাজনীতি কিভাবে করতে হবে এ বিষয়গুলো ওই ধর্মগুলোতে নাই। শুধুমাত্র একটা মাত্র ধর্ম, যেই ধর্মে কোনো রকমের কমতি নাই। আপনার পরিবার কেমনে চালাবেন, আপনি রাষ্ট্র কেমনে চালাবেন, আপনি রাজনীতি কিভাবে করবেন, সব কিছু ইসলামের ভিতরে আছে। বলেন সুবহানাল্লাহ। শুধু আছে তাই নয়, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেও রাজনীতি করেছেন, তিনি নিজেও ইসলামকে ক্ষমতায় বসিয়েছেন, নিজে প্রেসিডেন্ট ছিলেন, 12.5 লক্ষ বর্গ মাইল তিনি শাসন করেছিলেন। সুবহানাল্লাহ বলেন। আবার কিছু কিছু মানুষ অনেক সময় বলে যে আমরা যারা রাজনীতি করি আমরা তো বাহিরের লোক, মসজিদে কেন রাজনীতির আলাপ হবে, মসজিদে কেন রাজনীতি হবে? রাজনীতিটা তো বাহিরের জিনিস, পচা নোংরা জিনিস, এটা বাহিরে থাকবে, এটাকে মসজিদে নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নাই। তার মানে হলো যে আল্লাহ এবং আল্লাহর রসুল এনারা শুধু মসজিদের ভিতরে থাক, মসজিদ থেকে বাইরে বের করার কোনো দরকার নাই। যদি প্রয়োজন হয় আমরা গিয়ে মাঝে মধ্যে মসজিদে একটা দুটা করে সিজদা দিয়ে আসবো, আল্লাহর জন্য এটাই যথেষ্ট হবে। নাউজুবিল্লাহ বলেন। আচ্ছা বলেন তো, আল্লাহ পাক কি ওই সকল মানুষের একটা আর দুইটা সিজদার কাঙ্গাল হয়ে বসে আছেন যারা মসজিদ থেকে রাজনীতিকে বাহিরে বের করে দেয়? অথচ আল্লাহ পাক বলছেন ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যত জিনিস আছে সব কিছুই আল্লাহ পাককে সিজদা করে, আল্লাহ পাকের তসবিহ পড়ে। আল্লাহকে সিজদা দেওয়ার জন্য মানুষের দরকার নাই, আল্লাহকে সিজদা দেওয়ার জন্য কোটি কোটি ফেরেশতা আছে, আসমান জমিনে যত কিছু আছে সবাই আল্লাহকে সিজদা করে। সুবহানাল্লাহ বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজনীতি করেছেন মসজিদে নববীর থেকে। মসজিদে নববীর ভিতরে তিনি যুদ্ধের কৌশলগুলো সাহাবীদেরকে বর্ণনা করে দিয়েছেন। মসজিদে নববীর ভিতর থেকে কেমনে রাষ্ট্র পরিচালনা করতে হবে তিনি করে দেখিয়ে দিয়েছেন। মসজিদে নববীটাই ছিল রাষ্ট্র পরিচালনার মূল কেন্দ্রবিন্দু।
সংসদ ভবন, যেখানে বসে বসে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমনে পাঁচ ওয়াক্ত নামাজের ইমামতি করেছেন, তেমনে দেশ পরিচালনার জন্য সকল ধরনের পরিকল্পনাও ওই মসজিদের ভিতরে থেকে করেছেন। তার মানে মসজিদ আর রাজনীতি আলাদা নয়, ধর্ম আর রাজনীতি আলাদা নয়। এই জন্যই আল্লাহ পাক বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যে তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ হচ্ছে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীর থেকে। তাকে তোমরা আদর্শ মানো, সকল স্থানে সকল জায়গায় তোমরা শান্তি পেয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।